Good evening, students.
Good evening,
Good evening, sir.
Sit down.
Thank you, sir.
sir.
Welcome. Okay, so Pranay, আজকে তাহলে আমরা আরও কিছু বিষয় নিয়ে ক্লাসটা শুরু করি। সো বল, আমি কি আবেদন করতে পারি?
Can I apply?
Can I?
Apply.
Good good, sit down. Okay Anan,
Thank you, sir.
Yes, sir.
আচ্ছা ধর আমরা বিস্কুট তো খাই, তাহলে বিস্কিটের বাংলা কি?
Chakti.
চাকতি। আইসক্রিমের বাংলা?
Himsha.
হিমসর। ওকে বস। আহ, শামীম, আমায় বল, ধর তোকে যদি কেউ বলে যে চ ওখান থেকে ঘুরে আসি, তুই তখন বলিস কি আমি আমি এখন ব্যস্ত, তাই তো? তাহলে কি বলবে এটা ইংলিশে?
I am busy now.
I am
I am busy now.
I am busy now. Good, sit down.
Thank you, sir.
Sohan, তুই যদি কাউকে বলিস আমার সাথে এসো, তাহলে কি বলবি?
Come with me.
Come with me. বাহ, ভেরি গুড, হাততালি হোক একটা সোহানের জন্য। আয়াত ওঠ। আয়াত, আমাকে বল যে আমি কি জল পান করতে পারি?
Can I drink water?
Can I drink water? Good, sit down. Rifa ওঠ। কাউকে যদি বলিস যে তুমি কি আমাকে সাহায্য করতে পারবে, তাহলে কি বলবি?
Can you help me?
Can you help me? Good, sit down.
Thank you, sir.
Suraiya বল, তুমি কি আসছো?
You are uh, are you coming?
Are you are you coming?
Coming?
ঠিক আছে, বস।
Thank you, sir.
Welcome. Okay Pranay বল, ধর আমরা বলি না যে ধর রাস্তা দিয়ে যেতে যেতে যে আমরা বাইপাস রোড দিয়ে যাব, তাহলে বাইপাস রোড মানে কি বোঝায়?
বিকল্প রাস্তা।
বিকল্প রাস্তা। গুড, বস। Anan বল, ধর চকলেট সবাই বলে আমি চকলেট খাবো, চকলেটের বাংলা কি বলতো?
Yes. Manometer.
মন্ডা মিঠাই। গুড, বস। আচ্ছা Suraiya বল আমাকে, ধর দেখবি কৃষ্ণনগর বা যে কোনো জায়গায় গেলে, কলকাতায় গেলে লেখা থাকে লেন, ঠিকানার জায়গায় কিছু কিছু জায়গায় লেন লেখা থাকে, তাহলে এই যে লেন মানে কি?
Goli.
Lane মানে গলি। গুড, সেটাও।
Thank you, sir.